হিন্দুরা জাগছে, হ্যাঁ ঠিকই শুনেছেন, হিন্দু জাগরণ হচ্ছে। একাধিক ঘটনা হয়ে চলেছে পশ্চিমবঙ্গে, বিভিন্ন ঘটনা ঘটেছে। তবে আজকে যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো, the great Calcutta killings, 16ই আগস্ট 1946-এর সেই মর্মান্তিক হিন্দু গণহত্যা, ঠিক সেই কথা ভুলে যায়নি হিন্দুরা। তারা সরাসরি বলছেন ভুলবো না এবং ভুলতে দেব না, যার জন্য আজকে তারা পদযাত্রা করছেন। তবে অপরদিকে আমাদের রাজ্যে খেলা হবে দিবস পালন হচ্ছে এবং সরাসরি সনাতনীরা প্রশ্ন করছেন, তাহলে কি আমাদের রাজ্য কেবলমাত্র খেলা হবেতে পরিণত হয়েছে, খেলা মেলার রাজ্যে পরিণত হয়েছে? কি হয়েছে আজকে আপনাদের সমস্তটা বলবো এবং দেখাবো কিভাবে হিন্দু জাগরণ হচ্ছে। তার জন্য এই দেখুন, সম্পূর্ণ দেখুন। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। গ্রেট ক্যালকাটা কিলিং, সেই হিন্দু নিধনের ঘটনা যা আজকের দিনে 16ই আগস্ট 1946-এ হয়েছিল, যেখানে নির্মমভাবে হিন্দু গণহত্যা করা হয়েছিল, যার কথা আপনি আমি আমরা প্রত্যেকেই শুনেছি। এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় সেই মর্মান্তিক ঘটনার কথা মনে করে গল্প করা হয়, সেই কথাগুলো আপনাদের আমাদেরকে বলা হয়। তবে আজকের দিনে দাঁড়িয়ে আমাদের রাজ্যে সেই শোকের দিবসের দিনকে পালন করা হচ্ছে খেলা হবে দিবস। আচ্ছা, আমাদের রাজ্য কি তাহলে খেলা মেলায় পরিণত হলো? না, এই প্রশ্নটা আমি করছি না, করছেন আমাদের রাজ্যের সনাতনীরা। সরাসরি প্রশ্ন করছে যে আমাদের রাজ্যে কেবলই কি খেলা মেলা গুরুত্বপূর্ণ, আর কিছু কি গুরুত্বপূর্ণ নয়? যেখানে গ্রেট ক্যালকাটা কিলিংসের মতো এত শোকাহত একটা ঘটনা, যার জন্য মানুষ আজও সেই একেবারে শোকাহত, সেই ঘটনাকে মনে করেন এবং সেই মর্মান্তিক ঘটনার দিনেই খেলা হবে দিবস পালন করা হবে। কি বলছেন সনাতনীরা একবার শোনাবো।
আজকের যে আঘাত আছে আমাদের হিন্দুদের উপর আঘাত আছে, কারণ আমরা হিন্দুদের ধর্ম শিখায় শান্ত, হিন্দুদের ধর্ম শান্ত, জ্ঞান বিবেক বৈরাগ্য ভক্তি শ্রদ্ধার উপরে আমরা কিন্তু সাধনায় আছি। সেই জায়গাটাকে নষ্ট করে, সেই জায়গাটাকে প্রলোভনের জন্য, নিজের অস্তিত্ব বাঁচাবার জন্য কিছু সম্প্রদায়কে মাথায় তুলে রেখে দিয়েছে। সেই মাথায় তুলে রাখা তার সিটের জন্য। কোনোদিন সত্য কোনোদিন হাজারো মিথ্যে দিকে ছাপানো যাবে না। উনি যা মিথ্যাচার করে এই আমার বাংলাটাকে যেভাবে টুকরো করছে, যে বাংলাটাকে উপরে অশান্তি আনছে, কিসের জন্য? নিজের চেয়ারটাকে রক্ষা করার জন্য। এক সম্প্রদায় আমাদের ভাই আছে, তাদের উল্টা পাল্টা মন্তব্য দিয়ে তাদের একঘর করে রেখেছে। ওটা না হলে তোমাদের এই যাবে, ও আসলে এই ক্ষতি হবে, ও আসলে এই কথা, এই বিভ্রান্তি দিয়ে দিয়ে আমাদের ভিতরে মানুষের ভিতরে বিভাজন আজকের এই রাজ্য সরকার করেছে। যার জন্য আমরা খুব অসহায়, অসহায় বলে আজকের আমরা সাধন ভজন করবো, মঠ মন্দিরে ঠাকুরের সাধন ভজন করব। কেন আমাদের রাস্তায় নামতে হবে? কেন আমাদের সাধুদের রাস্তায় নামতে হবে? কেন সাধুর উপর আঘাত আছে, মন্ত্রের উপর আঘাত আছে, আমার ধর্মের প্রতি আঘাত আছে, তার এই রক্ষা করার জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি। এর প্রতিবাদ ক্লিন ক্যালকাটা, যেখানে 10 থেকে 15 হাজার ছেলে মেয়েকে কেটে ঝুলিয়ে রেখে দিয়েছিল, সেই সোহরাবুদ্দিন আমলে সেই ক্লিন ক্যালকাটা সেদিনকার খেলা দিবস করেছে, তার জন্য আমরা রাজ্যপাল ধনখড়ের কাছে 2021-এ ডেপুটেশন জমা দিয়েছি, যাতে এই খেলা দিবসটা বন্ধ করে আমাদের নতুন অন্য দিনে করা হোক। এটা হলো শোকের দিন আমাদের খেলা ক্লিন ক্যালকাটা যে আজকের দিনটা, সেই দিনটার ভিতরে তারা খেলা দিবস করেছে। এর প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি।
যারা হৃদয়ে রেখেছেন,
আজকে আমরা যারা হিন্দু দিবস পালন করছি তারা আমরা অবশ্যই করে হিন্দু।
যাদের চরিত্র গোপাল পাঠার মতন করতে চান,
আর মমতা ব্যানার্জি উল্টো দিকে অন্য সম্প্রদায়েরকে বাচ্চাদের মতন বল নিয়ে, বাবা দুধের গায়ে আমার বল নিয়ে তোরা একটু শান্ত থাক বাবা, তোরা আবার লেগে পড়িস না।
যারা হৃদয়ে গোপাল পাঠার চরিত্রকে রাখলেন, তাদেরকে প্রণাম, প্রণাম।
ওই জন্য খেলা ভোলাচ্ছে, ভোলাচ্ছে, ওই জন্য বল নিয়ে ওদেরকে বের করেছে, বাচ্চা ছেলের মতো ভোলাচ্ছে।
আজকে বাংলার বুকে যে আগুন জ্বলছে,
জানছে তো দুধের গায়ে তো ফট করে পেছনে পা দিয়ে ফট করে মেরে দেবে, এক্ষুনি খেলা হবে, হয়ে যাবে।
সনাতনীদের অস্তিত্ব রক্ষার আগুন, সেটা আপনারা বুঝতে পারছেন।
ওই জন্য অন্য সম্প্রদায়ের মানুষকে ওরা বল নিয়ে ভোলাচ্ছে।
বাংলার মানুষ।
কি বলবো, আজকে যেখানে উনি এই বিষয়টাকে গুরুত্ব দেবেন না, এই বিষয়কে উনি গুরুত্ব দেবেন না, গোপাল পাঁঠার বিষয়কে উনি গুরুত্ব দেবেন না। কেন গুরুত্ব দেবেন না? কারণ গোপাল পাঁঠা তিনি আমাদের সকল সনাতনীদের, হিন্দুদেরকে রক্ষার যে দায়িত্ব নিয়েছিলেন সেটা আমরা বেমালুমভাবে ভুলে গিয়েছি। আর ভুলে যাওয়ার পেছনেও একটা কারণ আছে। কারণ আমরা দেখতে পাই যে সেই দিন যদি আজকে আমরা সেই দিনটির কথা মনে রাখি, তাহলে আমাদের অনুভব হবে যে সত্যি আমরা সনাতনী, আমাদের কি করা উচিত, এইবার আমাদের কত শক্তির প্রয়োজন, কত সামর্থ্যের প্রয়োজন, সেই জিনিসটার প্রয়োজন পড়বে। এটা আমরা আজকে এই অনুষ্ঠান শুধু নয়, একটা ঐতিহাসিক ঘটনাকে আমরা স্মৃতিচারণ করলে বুঝতে পারবো আজকে আমাদের পশ্চিমবঙ্গে যে আমাদের সকল সনাতনীরা অস্তিত্বহীন হতে চলেছে, আর অস্তিত্ব রক্ষার জন্য একমাত্র উপায় হচ্ছে সকলের হৃদয়ে আমাদের আজকে গোপাল পাঁঠাকে বসানো।
আরে ওই জেহাদি পার্টিটা, ওই তোলামূল কোম্পানিটা, ওটা হচ্ছে পিওর বাংলাদেশের পার্টি। বাংলাদেশে যেরকম ওই আওয়ামী লীগের ওপর বিএনপি চড়া হয়েছিল, এটাও কলমে হচ্ছে বাংলাদেশের ওই বিএনপির বি টিম। নয়তো আজকে এই খেলা হবে দিবস, এই জয় বাংলা স্লোগান, এগুলো কোথাকার স্লোগান? এগুলো তো একটা আমার পুণ্যভূমি তোমার জন্মভূমি, এই পশ্চিমবঙ্গের স্লোগান না। এই খেলা হবে বলেই বাংলাদেশে হিন্দু নিধন যজ্ঞ শুরু হয়েছিল, জয় বাংলা বলে হিন্দুদের কাটা হয়েছিল। তাহলে তো আবার হিন্দু বাঙালিদের বুঝতে হবে যে কেন টিএমসির এই বাংলাদেশি স্লোগানগুলো এত পছন্দ।
না শুধু মালদা মুর্শিদাবাদ না, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা কোনায় কোনায় মালদা মুর্শিদাবাদ তৈরি করে দিচ্ছে। যা পরিস্থিতি, আমরা তো একটা জেলা খুঁজে পাচ্ছি না যে সেটা মানে একদম পুরো সুচ্চ সুলভ আছে প্রত্যেকটা জায়গায়। তারা প্রত্যেকটা কানায় কানায় তারা কি করছে না গন্ডগোল বাঁধিয়ে দিচ্ছে, হিন্দু বিলুপ্ত করে দিচ্ছে। ওদের যা চিন্তাভাবনা, ওরা চাইছে যে এটা মুসলিম রাষ্ট্র তৈরি করবে। মমতা ব্যানার্জির চিন্তাভাবনা খুব খারাপ আছে। আগামী দিনে জানি না মমতা ব্যানার্জি ওই 14 থেকে একতলায় কীভাবে নামবেন, ঝাঁপ মেরে নামবেন না লিফটে নামার সময় পাবেন না, এমন পরিস্থিতি হবে।
আজকে আমরা গোপাল পাঠাকে স্মরণ করছি কি কারণে? কি কারণ? আজকে 1946 16ই আগস্ট যে ক্যালকাটা কিলিংস হয়েছিল, সেখানে কি হয়েছিল? হিন্দু নিধন হয়েছিল, হিন্দু নিধন। মেয়েদেরকে ঘর থেকে টেনে এনে ধর্ষণ করে মারা হয়েছিল। আর আজকের দিনটাকে স্মরণ করার পরিবর্তে অশিক্ষিত টিএমসি খেলা দিবস পালন করছেন। খেলা দিবস কোন মুখে আপনারা খেলা দিবস পালন করেন? কোন মুখে? দিনের পর দিন মেয়েরা ধর্ষণ হচ্ছে, ধর্ষকদের আপনারা প্রশ্রয় দিচ্ছেন, আপনাদের লজ্জা করে না? অবশ্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর লজ্জা নেই, এটা 100% শিওর। মাননীয় মুখ্যমন্ত্রীর কোনো লজ্জা নেই। লজ্জা নেই বলেই আজকের দিনে উনি খেলা দিবস পালন করতে পারেন।
শুনলেন আপনারা কিভাবে ক্ষোভ উগরে দিচ্ছেন সনাতনীরা। সরাসরি প্রশ্ন করছেন যে এই রাজ্যে হিন্দুদের আজও নিধন করা হচ্ছে। মালদা, মুর্শিদাবাদ, শামশেরগঞ্জ থেকে শুরু করে বিভিন্ন উদাহরণ দিচ্ছেন তারা। সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করছেন, প্রশাসনকে প্রশ্ন করছেন যে বারংবার কেন হিন্দুদের নিধন হচ্ছে এবং রাজ্যে একাধিক ঘটনা ঘটছে। অপরদিকে এই খেলা হবে দিবস নিয়েও প্রশ্ন তুলছেন তারা। এবং আমরা দেখতে পাচ্ছি নির্মল মাঝির যে মন্তব্য, সেই মন্তব্যকে নিয়েও তারা একেবারে ক্ষুব্ধ, সরাসরি আক্রমণ করছেন। নির্মল মাঝি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে মন্তব্য করেছেন তার বিরুদ্ধে সনাতনীরা কি বলছেন একবার শোনাবো।
নির্মল মাঝির নামটা যিনি রেখেছিলেন ওনার বাবা মা খুব ভুল করে রেখেছেন। নির্মল মানে কি সেইটাই উনি ভুলে গেছেন। উনি যখন অসুস্থ ছিলেন ওই কথাটা বলেছেন, উনি সুস্থ মস্তিষ্কে ওই কথা উনি বলতে পারেন না। যদি সুস্থ মস্তিষ্কে বলতেন তাহলে অন্যরকম কিছু বলতেন, উনি সেই জায়গাতে নেই।
ওর ওই দু পয়সার ওই নির্মল মাঝি ফ্রড ডাক্তার, চুরি জোর করে মেডিকেল করে, গোটা মেডিকেল কলেজ জুড়ে, এনআরএস জুড়ে, সবকটা কলেজ জুড়ে যত দুর্নীতির র্যাকেটগুলো চালায় সে। ওই জন্য ওর আপাকে, ওর খালাকে কি বলেছে? আল্লাহু আকবার বলেছে। নির্মল মাঝি তার নাম, তার নাম মোহাম্মদ বা শেখ নির্মল না, ঠিক আছে? সব আমরা দেখছি, সব হিসাব রাখছি, পশ্চিমবঙ্গবাসীও সব দেখছে। অতএব ওদের যেটা সহজাত চরিত্র, আরে কত আর মুখোশ পরে লুকিয়ে থাকবে, মুখোশটা খসে পড়ে যাচ্ছে। শোনো, বেশি দিন না, তোমার যেটা সহজাত চরিত্র তোমার সেটা একদিন বেরিয়ে আসবে। তুমি ওই মা মমতা এইসব সেজে তুমি ধামাচাপা দিতে।
সমস্ত বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম, কিভাবে আজকে পদযাত্রা বেরোলো, একেবারে সেই পদযাত্রার চিত্র আপনাদের দেখালাম। রাস্তা জুড়ে মানুষের সনাতনীদের ভিড় এবং পদযাত্রা করে তারা এগিয়ে গেছিলেন রানী রাসমণি পর্যন্ত কলেজ স্কোয়ার থেকে। এই যে কলেজ স্কোয়ার থেকে রানী রাসমণির পদযাত্রা, সেখান থেকে সরাসরি তারা ঠিক কি প্রশ্ন তুললেন সেটাও আপনাদের দেখিয়েছি। এবার প্রশ্ন হলো আপনারা কি ভাবছেন এই বিষয় নিয়ে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন The News Bangla comment সেকশনে এবং দেখতে থাকুন the news Bangla.